वही है सबसे बुलंद बाला, है मंज़िलत उनका सबसे आला, मकाम उनका है सबसे आला। वो सारे खिलकत में सबसे अफज़ल, वो सबसे अशरफ, वो सबसे अकमल।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আপনার আমার নবী, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর সব মানুষের চেয়ে তিনি ছিলেন অত্যধিক সুন্দর। কত সুন্দর ছিলেন! নবীজিকে খুব কাছ থেকে যারা দেখেছেন তাদের মন্তব্য হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন্তব্য হলো, "লাম আরা ক্বাবলাহু ওয়ালা বা'দাহু মিসলাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" দুনিয়াবাসী শোনো, আমি আমার নবীকে যত সুন্দর দেখেছি, নবীর আগে, নবীর পরে কাউকে এত সুন্দর দেখিনি, এত সুন্দর পাইনি। এই বক্তব্যের সারমর্ম হলো, পৃথিবীর মধ্যে সর্বাধিক সুন্দর হলেন আমাদের নবী। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। পয়গম্বর আরো একজন সাহাবী বলেন, "মা রাআইতু শাইআন কাত্তু আহসানা মিনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" বিশ্ববাসী শোনো, নবীজি এত সুন্দর, এত সুন্দর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সুন্দর, অত্যধিক সুন্দর আমি আর কাউকে দেখি নাই। নবীর আরেক সাহাবী বলেন, পয়গম্বর আলাইহিস সালামের সৌন্দর্য দেখার জন্য আমার মন বরাবরই উদগ্রীব ছিল। একদিন চাঁদনি রাতে আমি নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছাকাছি বসা। নবীজির শরীরের মধ্যে একটা লাল ডোরা কাটা চাদর ছিল, ফরজ তরক হয় না, এই ফরজ সতর ঢাকা পরিমাণ কাপড় ছিল, বাকি শরীরটা খোলামেলাই ছিল। নবীর সাহাবী বলেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য আমার সামনে প্রকাশ হয়ে গেল। আকাশে চাঁদ, আলোকিত চাঁদ, চাঁদের আলোক যেন জমিনের মধ্যে ঠিকরে পড়ে গোটা জমিনটা আলোকিত হয়ে যাচ্ছে। কিন্তু আমি আশ্চর্য, আমার নবী সুন্দর নাকি চাঁদ সুন্দর? এই জায়গার মধ্যে আমি দ্বিধান্বিত হয়ে গেলাম।
আল্লাহু আকবার, জোরে বলেন না, আল্লাহু আকবার।
নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী বলেন, আমি ওই মুহূর্তের মধ্যে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। আমি সিদ্ধান্তে উপনীত হতে একটু করে আমার মধ্যে সিদ্ধান্তহীনতা এসে গেল। আকাশের চাঁদ সুন্দর নাকি আমার নবীজি সুন্দর, আমি কোনটাকে সুন্দর বলবো? এই জন্য আমি একবার আকাশের চাঁদের দিকে তাকাই, আরেকবার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাই। একবার আকাশের চাঁদের দিকে তাকাই তো আরেকবার নবীর দিকে তাকাই। এইরকম করতে করতে আমি সিদ্ধান্তে উপনীত হলাম, আকাশের চাঁদ তার জায়গায় সুন্দর, তবে আমার নবী আকাশের চাঁদের চেয়েও সুন্দর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নবীজি এত সুন্দর ছিলেন। আজকে আমরা অমুক নেতার পিছনে দৌড়াই, অমুক চেহারা সুন্দর রে। এটা মজার গল্প, জানি না সত্য মিথ্যা কি আল্লাহ মালুম। এক লোক বলতেছিল, আমাদের বাংলাদেশে একজন লিডার অত্যন্ত সুন্দর। তো উনি বলতেছিল যে কোনো একটা রাজনৈতিক সমাবেশ হবে, তো সাধারণত নির্বাচনের আগ মুহূর্তগুলোতে বিভিন্ন নেতারা তারা রাস্তার মধ্যে পথসভা করে, করে না? কথা বলেন না, করে না? করে। তো তিনি বলেন যে আমাদের এলাকায় একটা পথসভা ছিল, পথসভা হবে। তো এখন পথসভার ওখানে যে গাড়িতে করে সেই নেত্রী যাচ্ছিলেন, তো এটা উপর দিয়ে খোলা যায়। তো মুরব্বী বলতেছেন যে পথসভা করার জন্য যখন গাড়ির ভিতর থেকে চেহারাটা বের করলো আর চেহারাটাকে নামাইলো, আমার মনে হইল যেন চাঁদটা উঠলো আর চাঁদটা ডুবে গেল। তাহলে এই যুগের কোনো নেতা কিংবা নেত্রীকে কেন্দ্র করে কেউ যদি এই মন্তব্য করতে পারে আর এই জন্য তার পিছনে ঘুরতে পারে, আমার নবী অত্যন্ত অত্যধিক এবং সবচেয়ে বেশি সুন্দর ছিলেন, আমার নবীর জন্য আমি আশেক হওয়ার জন্য আমার নবীর সৌন্দর্য এখানে ভূমিকা পালন করতে পারে। জোরে বলেন, ঠিক না বেঠিক? শুধু সৌন্দর্য না, আমাদের নবী ছিলেন উন্নত চরিত্রের অধিকারী, আমাদের নবী ছিলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। এই সার্টিফিকেট দিয়েছেন কে? قال الله تبارك وتعالى: وإنك لعلى خلق عظيم। কালামে হাকিমের মধ্যে আল্লাহ নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সার্টিফিকেট দিয়ে বলে, নবী আমার, আপনি নিশ্চয় উন্নত, উত্তম এবং সর্বমহৎ মহান চরিত্রের অধিকারী। এই সার্টিফিকেট দিচ্ছেন কে?